নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। গত 19শে জুলাই 24 সালে আমার ছেলে মোহাম্মদ রিদওয়ান হোসেন সাগর এই ময়মনসিংহে সিকে ঘোষ রোডে আওয়ামী সন্ত্রাসীদের চালানো গুলিতে নিহত হয়, শহীদ বরণ করে। আমার ছেলে সহ গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রায় 2000 ছাত্র জনতা তাদের রক্ত ঝরে এই দেশে একটি স্বাধীনতার উত্তরণ ঘটায়, স্বৈর শাসকের উৎখাত হইতে বাধ্য হয়। আমার সেই 2000 শহীদদের বিনিময়ে 18,000 জনমানুষের মুক্তি লাভ করে। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছে তাদের আশু আরোগ্য কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার শহীদ এবং আহতদের জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিপ্লবের শহীদ মাহিনের সংগ্রামী পিতা, সম্মানিত পিতা জনাব জামিল হোসেন, জনাব জামিল হোসেন।
আসসালামু আলাইকুম। এখানে আমাকে দাওয়াত দিয়ে জামাত ইসলাম যে আন্তরিক শুভেচ্ছা বাদ করছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। এখানে আমাদের সন্তানরা 2024-এ শহীদ বরণ করছে, তাদেরকে শহীদের মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার একমাত্র সন্তান শহীদ আব্দুল্লাহ মাহিন 4ই আগস্ট উত্তরা আজমপুর 7 নম্বর সেক্টরে শাহাদাত বরণ করে। ওইখানে ঢাকা 18 আসনের এমপি হাবিব হাসানের গ্রুপ প্লাস হাবিব হাসান সজমিনে থেকে আমার সন্তানকে দুইটি গুলি করে।
আমাদের ময়মনসিংহ শহর, ময়মনসিংহ বিভাগে ৮৬ জন সন্তান মারা গেছে। আমি আমার ৮৬ সন্তানের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি। এবং আমি আরেকটি কথা বলতে চাই জামায়াত ইসলামের কাছে, যেন তারা সরকারের কাছে আবেদন করে যে আমাদের ময়মনসিংহে ৮৬ জন এবং সারা বাংলাদেশে ২,০০০ ছাত্র জনতা আন্দোলনে শহীদ বরণ করে, তাদের যেন দ্রুত বিচার বাস্তবায়ন করে এবং তাদের বিচারের পরে যেন নির্বাচন ঘোষণা করে। কারণ আমরা আমাদের সন্তানদের কোনো বিচার পাচ্ছি না, আমাদের সন্তানের বিচার সবসময় পিছিয়ে যাচ্ছে। যেন এই সন্তানদের রক্ত বৃথা যেন না যায়, তাই জন্য আমি জামাত ইসলাম আমিরদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন আমাদের সন্তানের বিচার দ্রুতভাবে বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নেয়। আমি আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, মহানগরের সুরা কর্ম পরিষদ সদস্য, নেত্রকোনার মদন মোহনগঞ্জ খালিয়াজুরির সংগ্রামী নেতা, মদন মোহনগঞ্জ খালিয়াজুরির জামাত মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আল হেলাল তালুকদার, অধ্যাপক আল হেলাল তালুকদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগর জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, মহানগর জামাতের সম্মানিত আমির জনতা মাওলানা কামরুল আহসান ইমরুল, প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট জেলা ও কেন্দ্রের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মহানগর ও জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সংগ্রামী কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতেই আল্লাহর কাছে শাহাদাত কবুল কামনা করছি। গত জুলাই বিপ্লব যারা শহীদ হয়েছেন এবং বিগত ফ্যাসিস্ট।